Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি করেছি মেথি শাক ভাজা। কড়াইশুঁটি বেগুন দিয়ে মেথি শাক ভাজা করেছি। তা আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়ে দিয়েছিলাম কটা কালো জিরে, তারপরে দিয়ে দিচ্ছি বেগুনগুলো ছেড়ে। বেগুনগুলো ছেড়ে দেওয়ার পরে নুন দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে ভালো করে নেড়ে নেড়ে বেগুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, সুন্দর ভাজা হয়ে গেছে। ভেজে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলো দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে তারপরে কুচিয়ে রাখা মেথি শাকগুলো আমি দিয়ে দিচ্ছি ওর মধ্যে। ওর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম মানে শাক আর বেগুন কড়াইশুঁটি একসাথে ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে একটু চিনি দিয়ে দিলাম, হালকা একটু হাফ চামচের মতো চিনি দিয়ে। দেখো আমার হয়ে গেছে মেথি শাক। Good bye, tata.